নমস্কার, এখন আমি বলবো শরীরকে সুস্থ রাখার একটা চীনা চিকিৎসা পদ্ধতি, সেটা শুনুন, যেটা শরীরকে খুব সহজেই সুস্থ রাখে। সেই পদ্ধতিটি হলো, পায়ের নিচে 100টি অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে, যেগুলো মালিশ করা অত্যন্ত প্রয়োজন। সেই মালিশের মাধ্যমেই শরীর সুস্থ থাকবে। কি করে সেটা শুনুন। পায়ের তলায় তেল লাগানোর কিছু উপকারিতা আছে, সেটা কিভাবে জেনে নিন। একজন মহিলার তার 87 বছর বয়সে মৃত্যু হয়েছে, কিন্তু তার পিঠ বাঁকা হয়নি, গাঁটে ব্যথা হয়নি, মাথা ব্যথা বা দাঁতের কোনো সমস্যা হয়নি। তিনি বলেছেন কলকাতার রেল লাইনের কাজ করার সময় একজন বুদ্ধিমান ব্যক্তি নাকি তাকে বলেছিলেন যে ঘুমানোর আগে পায়ের তলায় তেল লাগালে শারীরিক সুস্থতা বজায় থাকে। সেই পরামর্শ অনুযায়ী সারা জীবন পায়ের তলায় তেল লাগিয়ে ঘুমোতেন, তেল মালিশ করে ঘুমোতেন এবং তিনি 87 বছর বয়স অবধি সুস্থ অবস্থায় বেঁচেছিলেন। একজন ছাত্র জানিয়েছে যে তার মায়ের পরামর্শে সে তেল লাগানোর অভ্যাস করেছিল। তার মায়ের দৃষ্টিশক্তি একদম কমে গিয়েছিল, কিন্তু তেল লাগানোর মাধ্যমে ধীরে ধীরে তার দৃষ্টিশক্তি কিন্তু স্বাভাবিক হয়। একটা ব্যবসায়ী একজন ঘুমোতে না পারার একজন বৃদ্ধ রাত্রিকালীন প্রহরী তার পায়ের তলায় তেল লাগানোর পরামর্শ দেন। একজন ব্যবসায়ীর কিছুতেই রাত্রিরে ঘুম আসছিল না, ঘুম হতো না, প্রায়ই জেগে থাকতে হতো। তখন একজন প্রহরী তাকে তেল লাগানোর পরামর্শ দিয়েছিল, ফলস্বরূপ তিনি গভীর ঘুমে ঢলে পড়তেন। তাই বলছি বন্ধু, ঘুমের আগে পায়ের তলায় তেল লাগালে আরও কী কী উপকার হয়? শরীরের ক্লান্তি দূর হয়, গভীর ঘুম আসে, আর পেটের সমস্যাও পায়ের তলায় তেলের মাধ্যমে 2-3 দিনের মধ্যে কিন্তু সেরে যেতে পারে। তেল লাগানোর এই অভ্যাসটা সত্যি জাদুর মতো কাজ করে। 15 বছর ধরে একজন তেল লাগাচ্ছে, আমি জানি, পায়ের তলায় রেগুলার তেল লাগায়। তার ফলে তার কী কী উপকার হয়েছিল? তার পায়ের ব্যথা সম্পূর্ণ দূর হয়ে গিয়েছিল, পায়ের ফোলা ফোলা ভাব ছিল সেটাও কমে গিয়েছিল। আর এটি একটা ওষুধের মতো কাজ করে। একজন থাইরয়েড রোগী তেল লাগানোর অভ্যাসে ধীরে ধীরে থাইরয়েড থেকে মুক্ত হতে পেরেছিল। একজন 90 বছর বয়স একজন বয়স্ক একজন মানুষ তেল চিকিৎসার ফলে তার বায়োপসি নয়, কোষ্ঠকাঠিন্য এবং শরীরের ক্লান্তিও দূর হয়ে যায়। এবার বলবো আমি তেল লাগানোর পদ্ধতিটা কীরকম। পদ্ধতিটি হচ্ছে, রাতে ঘুমানোর আগে সরিষার তেল বা জলপাই তেল বা যে কোনো একটা তেল পায়ের তলায় 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে মালিশ করুন। শিশুদেরও এই অভ্যাসটা গড়ে তোলা দরকার। প্রাচীন চীনা চিকিৎসার মতে পায়ের নিচে প্রায় 100টি আকুপ্রেশার পয়েন্ট রয়েছে, যেগুলো এই মালিশের মাধ্যমে শরীরটাকে সুস্থ রাখে। এই যে কথাগুলি বললাম, এটা সবার কাছে শেয়ার করে দিন, বিশেষ করে বয়স্ক মানুষদের খুব উপকারে লাগবে এই পদ্ধতিটি। চকুন সবাইকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকবেন।